শরীরে ক্যান্সার নিয়েও ১০ বছর মানুষকে বিনোদন দিয়ে গেছেন ভাদাইম্মা। ১০ বছর আগে ব্লাড ক্যান্সার ধরা পড়ে আহসান আলী ওরফে ভাদাইম্মার শরীরে। চিকিৎসকের পরামর্শে ভারতেও গিয়েছিলেন চিকিৎসা নিতে। পরে দেশে এসে প্রতি মাসেই রক্ত দিতে হতো শরীরে। ছুটে গেছেন টাঙ্গাইল জেনারেল হাসপাতাল সহ দেশের বিভিন্ন হাসপাতালে। ক্যান্সারের পাশাপাশি লিভারেও পানি জমেছিল তার। রোববার সকালে হঠাৎ বেশি অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে টাঙ্গাইল শহরের একটি বেসরকারি ক্লিনিকে নেওয়া হয়। এরপর সেখান থেকে আহসান আলীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ঢাকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুরে মারা যান। পরিবার সূত্রে জানা যায়, টাঙ্গাইল সদর উপজেলা দাইন্যা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের রামপাল গ্রামের মৃত বাবর আলীর ৪ ছেলে ও ৩ মেয়ের মধ্যে আহসান আলী ছিলেন পঞ্চম। বাবার কৃষিকাজকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন তিনি। ২০০০ সালের দিকে যোগ দেন সাংস্কৃতিক অঙ্গনে। কৌতুক অভিনয়ে সাড়া ফেলেন পুরো টাঙ্গাইলে। পরে তা ছড়িয়ে পড়ে দেশের সর্বত্রই। বের করেন সহস্রাধিক ক্যাসেট। সবকটি ক্যাসেট ব্যাপক হিট হয়। সে সময় থেকে আহসান আলী নামের সঙ্গে যোগ ভাদাইম্মা। ডিজিটাল যুগে এসে ক্যাসেটের পরিবর্তে বছর তিনেক আগে খোলেন ইউটিউব চ্যানেল। ব্যক্তি জীবনে আহসান আলী দুটি বিয়ে করেন। তাদের ঘরে ৩ ছেলে ও ২ মেয়ে জন্ম নেয়। বড় ছেলে মোতালেব সৌদি আরব প্রবাসী, বর্তমানে সেখানেই অবস্থান করছেন। মেজ ছেলে মজিবুর রহমান বাবার গড়ে তোলা ইউটিউব চ্যানেল চালান, আর ছোট ছেলে হৃদয় হাসান কোরআনে হাফেজ হয়েছেন। আহসান আলীর মেজ ছেলে মজিবুর রহমান জানান, তার বাবা দীর্ঘদিনের অভিনয় জীবনে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। ওনার অভিনয় ভালোবাসতেন সবাই। অভিনয়ের মাধ্যমে মানুষদের বিনোদন দিতেন তিনি। সহস্রাধিক ক্যাসেটও রয়েছে ওনার। বাবার স্মৃতি ধরে রাখতে ইউটিউব চ্যানেলটি চালিয়ে যাবেন তিনি। মহান আল্লাহ তাআলা যেন তার বাবাকে জান্নাতবাসী করেন, এজন্য সকলের দোয়া চেয়েছেন তিনি। উল্লেখ্য, হাসান আলী ভাদাইমার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শোকে স্তব্ধ হয়ে যায় পুরো গ্রামের মানুষ। তার গ্রামের বাড়িতে ভিড় জমাতে শুরু করে লোকজন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোটে ভক্তবৃন্দ। বিকেলের দিকে তার লাশ বাড়িতে এসে পৌঁছায়।